মেমারিতে সিপিআইএমের ডেপুটেশন, ছয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল। শুক্রবার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ছয় দফা দাবি তুলে ধরল সিপিআইএম এরিয়া কমিটি। দাবিগুলির মধ্যে রয়েছে 100 দিনের কাজ চালু, আবাস যোজনার ঘর দুস্থদের দেওয়া, সামাজিক সুরক্ষা প্রকল্প কার্যকর করা, বন্ধ ভাতা চালু করা, উপযুক্ত প্রাপকদের ভাতার আওতায় আনা ও পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র প্রদান। ডেপুটেশনের পর বিডিও অফিসের সামনে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি, কৃষক সভার সেক্রেটারি শান্তি ব্যানার্জি, জেলা কৃষক সভার সদস্য তাপস বসু সহ দলীয় নেতৃত্ব ও কর্মী। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশি নজরদারি ছিল কড়া।
আজকে কি জন্য এসেছেন, কোন জায়গায় এসেছেন,
খাস জমি যে পরিমাণ হাতে ছিল, যে তৃণমূলের অবস্থান বাহিনী, কল্যাণ বাহিনী, পুলিশের মদতে যারা সেই জমি কেড়ে নিয়েছে, সেই জমি উদ্ধারের পালা শুরু হবে।
আজকে আমরা মেমারির 2 ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে আমাদের 6 দফা দাবি নিয়ে এসেছিলাম। দাবি ছিল এনআরজিএস এর কাজ চালু করতে হবে, আবাস যোজনার ঘর সমস্ত গরিবকে দিতে হবে, সামাজিক সুরক্ষা প্রকল্পে আইন অনুযায়ী কার্যকর করতে হবে, বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন ভাতা প্রকল্প চালু, উপযুক্ত প্রাপকদের যুক্ত করতে হবে, পরিযায়ী শ্রমিকদের পরিচিতিপত্র দিতে হবে যা সারা ভারতবর্ষে কাজে লাগে।
আগামী দিনে সেই লড়াই হবে আমাদের ব্লকে। এই প্রস্তুতি আপনাদের নিতে হবে। কমরেড, আপনার স্লোগান মিছিলে সামনে হচ্ছে সামান্য বাজার, 10টা মিনিট হাঁটলি হেঁটে আপনারা এই এলাকার গণতান্ত্রিক মানুষদের কাছে হচ্ছে দাবি করুন।
এই কয়েকটা দাবি নিয়ে আজকে বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশনে এসেছি।
আমাদের হকের লড়াই, আমাদের হকের লড়াইয়ে
কি বললেন উনি?
উনি বললেন ঠিক আছে, এগুলো আমি দেখছি, আর এনআরজিএসটা এখনো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো অর্ডার নাই।
যদি আমরা জয়ী হতে পারি, তুমি ছোট বড় ব্যবসাদারের মালিক, তোমরা হচ্ছে যে তা নিশ্চয় বুঝতে পারছো, তোমাদের ব্যবসা তো ক্ষেত্রে ভালোভাবে চলতে পারবে।
আমরা বললাম রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি 50 দিনের কাজ দেবো, তাহলে সেইটার কি হবে?
আর সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব মানুষ, এই যারা স্লোগান দিতে পারে মিছিলে স্লোগান দিন, অল্প লোকজন যারা মিছিলে স্লোগান দিতে পারে স্লোগান দিন, চালু করে দিন।
বলে সেটা এখনো কোনো অর্ডার হয়নি। আমি বললাম তাহলে সেটাই বলুন, আমরা আপনার কাছে সেটাই লিখিতভাবে বলুন। আমরাও চাই ডিএম বিডিও এসডিওরা বলুক যে মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা হচ্ছে, তার কোনো বাস্তবতা নাই, এই কাজ হচ্ছে হবে না।
আর ট্রাক্টরগুলো পশ্চিম দিকে, যে ট্রাক্টর বা অন্যান্য গাড়ি আছে তাদের বলবো যে আপনারা মিছিল হয়ে গেলে জায়গা
তাহলে উনি মৌন থেকে গেলেন। আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হচ্ছে এগোবো। এই কাজ আমাদের পেতে হবে, নাহলে হাইকোর্টে যাব, মামলা করব।
মেমারি হচ্ছে পাড়াটি বাজারের দিকে নিয়ে আসি।
কারণ আমরা গ্রাম পঞ্চায়েতগুলোতেও আবেদন করেছি, 15 দিন সময় পেরিয়ে গেছে, আমরা প্রধানদের বিরুদ্ধে মামলা করব, বিডিওর বিরুদ্ধে মামলার পথে যাব আমরা।
যারা হচ্ছে ডেপুটেশন 1 2 জোড়া 3 4 টিয়া বিপুল 2 এলাকার মানুষ যারা আছেন,
আজকে কে কে উপস্থিত ছিলেন আপনাদের এই ডেপুটেশনে?
আজকে ডেপুটেশনে আমার মেমারি 2 বর্ধমান জেলা কৃষক সভার সদস্য কমরেড তাপস বসু, জুলাস মন্ডল, সুমিত্রা ধারা, ক্ষেতমজুর সংগঠনের কমরেড সমীর মালিক এবং রবীন্দ্রনাথ ঘোষ, আমি সভাপতি ব্লক কৃষক সভার শান্তি ব্যানার্জি সহ অন্যান্য অগণিত কর্মী, সাধারণ সমর্থক, দরদি বন্ধুরা।
তা সেই সমস্ত গাড়িগুলো একটা পূর্ব দিক থেকে যে গাড়িগুলো এসেছে, সেই গাড়িগুলো আপনারা হচ্ছে যে বাজার পেরিয়ে একটা জায়গা আছে, আপনারা সেখানে দাঁড় করিয়ে দিন। তবে আওয়াজ তুলুন মিছিলে, যারা স্লোগান দিতে পারেন নির্দিষ্ট জায়গা অনুযায়ী স্লোগান তুলুন।
এই ডেপুটেশন পর আর কি কর্মসূচি আছে?
এখন আমরা বাজারে একটা মিছিল করব, তারপর আজকের সমাপ্তি আমরা শেষ করব।
কংগ্রেস যারা স্লোগান দিতে পারেন তাদের বলছি আপনারা নির্দিষ্ট গ্যাপ অনুযায়ী।
ধন্যবাদ। আজকে আপনার কাছে ডেপুটেশন দিল, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
হ্যাঁ, আজকে এখানে একটা ডেপুটেশন দিয়ে গেল, আমরা সেটা নিলাম এবং ডেপুটেশনে যেটা লেখা আছে ওদের আলোচনা হলো এবং আমরা বলেছি যেগুলো যেগুলো উপর লেভেলে ইস্যু আছে আমরা পাঠিয়ে দেবো।
কাদের পক্ষ থেকে ডেপুটেশনটা দেওয়া হলো?
এটা এখানে AIKS থেকে এসেছিল, অল ইন্ডিয়া কৃষক সভা।
ধন্যবাদ।